একটি ছোট গ্রামে থাকত একটি মেয়ে, নাম তার পূজা। পূজা খুব শান্ত স্বভাবের ছিল আর তার সবচেয়ে প্রিয় সঙ্গী ছিল একটি দুষ্টু বিড়াল। বিড়ালটির নাম ছিল মিটু ম্যাও। নামটা যেমন মজার, বিড়ালটিও তেমনি চালাক আর বুদ্ধিমান। প্রতিদিন স্কুল থেকে ফিরে পূজা মিটু ম্যাওকে নিয়ে মাঠে খেলতে যেত। বিড়ালটি কখনো প্রজাপতি তাড়া করত, কখনো গাছে উঠে বসে থাকত। একদিন পূজা দুঃখ পেল, কারণ তার বন্ধুদের নতুন জামা হল দুর্গাপুজোতে, কিন্তু তার হল না। সে একা বসে কান্না করছিল। ঠিক তখন মিটু ম্যাও মজার কাণ্ড করে তাকে হাসিয়ে দিল। সে দৌড়ে একটি ফুল তুলে নিয়ে পূজার সামনে রাখল। পূজা বুঝল, আসল আনন্দ জামা নয়, আসল আনন্দ প্রিয়জনের সঙ্গ। পূজা মিটু ম্যাওকে বুকে জড়িয়ে ধরল আর দুজনের মুখেই ফুটল হাসি। তারপরও পূজা কান্না করছিল, কারণ তার ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করছে না।